হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন সবাই, দেশ কিংবা প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রেখেছেন। সে প্রত্যাশা রেখে আমি মোজাম্মেল হোসেন, পার্বত্য চট্টগ্রাম বান্দরবান স্টেডিয়াম কোয়ালিটি ফার্নিচারের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় গ্রাহক, অনেকদিন পর আপনাদের সামনে আসা আমার, আপনারা বুঝতেই পারতেছেন অনেকদিন ধরেই আপনাদের নিয়ে কথা বলা হচ্ছে না। এই যে কাঠটি অনেকদিন আপনারা দেখেছেন এই ডিজাইনটি, এটি অনেকগুলি কাঠ আমি ডেলিভারিও করেছি। অবশেষে এখানে তিনটি প্রোডাক্ট আজকে চলে যাবে। এটির মধ্যে ম্যাক্সিমাম আপনারা দেখেছেন হয়তোবা যে কাঠটি, এই সোফা সেটটি চলে যাবে আগামীকাল। পিছনের যে ড্রেসিং টেবিলটি রয়েছে এটাও আপনারা দেখেছেন, তারপর একবার আপনাদের দেখাই সে চিন্তাটা করা। চমৎকার একটি সেন্টার টেবিল রয়েছে, যদিও আপনারা এর আগেও দেখেছেন হাতিল কিংবা ব্রাদার্স যে কোনো ডিজাইনের এরা তৈরি করে আপনারাও দেখেছেন। আমরা সেগুন কাঠের উপর তৈরি করে এর আগে একটি সোফা সেটটি দিয়েছি, পুনরায় এখনও যাচ্ছে। যদি আপনাদের ভালো লাগে আপনারাও তৈরি করে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্তে যে কোনো দোকানদার থেকে, দোকানদারের কাছ থেকে তৈরি করতে। এটা হচ্ছে ডলফিন সোফা। এটি আসলে এটা হচ্ছে একটু সারবার আছে এই সোফা সেটের মধ্যে। এটা আমরা সেল করেছি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে। গ্লাসটার দামের দামের বাইরে আছে, এটা আমি এনে রেখেছি, একবার দেখতে পাচ্ছেন এটা দামের বাইরে কস্টিংটা দেওয়া হয়েছে আর কি। তো এই ফোমগুলো ওরাই নিবে। তো এখানে দেখতে পাচ্ছেন two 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 one one আর কি, পাঁচ সিট সেন্টার টেবিল একটি। এভাবে করে এটা পঁয়তাল্লিশ হাজার টাকায় আমি সেল করে দিয়েছি। তো চাইলে চাইলে আপনারাও সংগ্রহ করতে পারবেন আর কি, দেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় হোক না কেন। এই কাঠটিও চাইলে আপনারা তৈরি করতে পারেন। খুব চমৎকার ডিজাইন করা হয়েছে এই কাঠটির মধ্যে। যদি আমি একটু কাছ থেকে দেখাই, ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন কত নিয়ে চমৎকার সুন্দরভাবে ফোটানো হয়েছে। এর আগেও এই কোয়ালিটির মধ্যে একটু ভিন্নতা এনে অনেকগুলি কাঠ আমরা দিয়েছি, কুষ্টিয়া, ময়মনসিংহ, ঢাকা, এ ধরনের অনেক জায়গায় দিয়েছি। আপনারা যারা আমার ভিডিওগুলি দেখে থাকেন আপনারা অবশ্যই খেয়াল করেছেন এই জিনিসটি। তো এই কাঠটিও চলে যাবে আগামীকাল, ঈদের পরে ফার্স্ট টাইম ডেলিভারি হচ্ছে এই তিনটি প্রোডাক্ট। এরপর ধাপে ধাপে হয়তো আপনাদের সামনে নতুন কোয়ালিটি, নতুন ডিজাইনগুলি আস্তে আস্তে আসতে থাকবে ইনশাল্লাহ আর কি। তো যদি ভালো লাগে আমাদের প্রোডাক্টগুলো, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, এতে করে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা দিচ্ছি সরাসরি বান্দরবান পাহাড়ি সেগুন কাঠের ফার্নিচার। আপনাদের সবসময় বলে থাকি, চিটাগং সেগুন তো আর বলার অপেক্ষা রাখে না, আমরা চিটাগংয়ে আছি, চট্টগ্রাম পার্বত্য জেলা হিলটেক্সের মধ্যেই আছি, সেই জন্য আমি পাহাড়ি সেগুন কাঠ বলেই থাকি আর কি। তো চিটাগং সেগুন বলার কোনো কারণ দেখি না আর কি, তার জন্য এই কথাগুলো বলা। যদি ভালো লাগে আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিয়ে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। দামটা বলি না, এক এক সময় এক এক রকম হয়ে যাচ্ছে, ওঠা নামা করতেছে স্বাভাবিক সব কিছুর, যেমন রঙের মালামাল এটা সেটা সব কিছু মিলিয়ে একটু ওঠানামা করে স্বাভাবিক।
আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে বিস্তারিত জেনে নেবেন আর কি। এই খাটটির নকশাগুলো আসলে খুবই হেভি, খুবই হেভি নকশাগুলো করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফোটানো হয়েছে গর্জিয়াসভাবে। আপনারা চাইলে কিছু ভিন্নতা এনে ডিজাইনগুলি কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন আপনাদের নিজস্ব আকারের ডিজাইন অনুযায়ী আর কি। এই যে বুঝতেই পারতেছেন, এই খাটটি প্রাইস দিয়েছি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিয়ে দিয়েছি। এটার মধ্যে আসলে আপনারা ধরতে পারেন টেন পার্সেন্ট বার আছে, সার আর বার যে জিনিসটাকে বলা হয়, এটা টেন পার্সেন্ট বার আছে এই সোফা সেটটার মধ্যেও আছে। কিন্তু ড্রেসিং টেবিলটা হলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ সেগুন কাঠ। এটা আমার রেডিমেড ছিল না, এটা একজন অফিসারের ছিল। ওনার ফাইবারটা বেশি হওয়ার কারণে উনি একটু কিচিমিচি ফাইবারগুলো দেখার কারণে পছন্দ করে না, এই জন্য ওনাকে আরেকটা চেঞ্জ করে বানিয়ে দিয়েছি। যদি আপনাদের প্রবলেম হয় আপনারা বলবেন, আমরা চেষ্টা করবো যে আপনাদেরকে সংশোধন করে জিনিসগুলো দেওয়ার জন্য আর কি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা মাত্র জোড়া, দুইটা কাঠ, এখানে একটু ঘনত্ব ফাইবারের কারণে ওনার একটু কম পছন্দ হয়েছে, তাই ওনাকে আরেকটা বানিয়ে দিয়েছি। যেটা সত্য কথা সেটা আসলে বলা উচিত আমি মনে করি, তাই আপনাদের সবসময় বলে থাকি আর কি। তো এগুলি হচ্ছে আসলে আমার রেডিমেড হিসাবে ছিল, যেগুলা অর্ডারে দেওয়ার পরে কিছু সারবার কাঠ থেকেই যায়, এগুলি দিয়ে মাঝে মাঝে সিম্পল করে তৈরি করা হয় আর কি। এই কাঠটি যেটা থেকে তৈরি করেছিলাম বাহরাইন প্রবাসী মুসলিম ভাইয়ের জন্য একটা তৈরি করে দিয়েছিলাম, পাশাপাশি এটা স্যাম্পল হিসাবে আমি রেখেছিলাম, একটু বার্সার যেগুলো ছিল আর কি, এটা দিয়ে বানিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের ভালো লাগে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রতিষ্ঠান দেখে অর্ডার করবেন, আলাপ আলোচনা কি নিবেন না নিবেন সব কিছু মিলিয়ে কথা বলে আমার মনে হয় অর্ডার দেওয়াটাই ভালো আর কি। আমি সেটাই আপনাদের পরামর্শ দেব। ভিডিও কলের মাধ্যমে শোরুম কিংবা কারখানা আপনারা দেখে নেবেন। যদিও রাত অনেক হয়েছে, তারপর ভিডিওটা তৈরি করে নিলাম, আপনাদের সামনে আপলোড করে দিব ইনশাল্লাহ।